ফ্রেশ মিনারেল ওয়াটার পানীয় জলের বাজারে রাজ্যের মানুষের কাছে একটি সুপরিচিত নাম। তারই পাশাপাশি নতুন করে পথ চলা শুরু করলো ফ্রেশ সিগনেচার গুঁড়া মশলা। তবে এই কোম্পানির কর্ণধার সাগর পোদ্দার ফ্রেশ সিগনেচার গুঁড়া মশলার উদ্বোধন একটি ব্যতিক্রমী অনুষ্ঠানের মাধ্যমে করে নজর কাড়লেন সবার। নিজের সদ্যজাত কন্যা সন্তানকে সাক্ষী রেখে পূজার্চনার মাধ্যমে শুভ সূচনা করলেন ফ্রেশ সিগনেচার গুঁড়ো মশলার। নিজের কন্যা সন্তানকে সুসজ্জিত গাড়ি করে নিজের ফ্যাক্টরিতে এনে উদ্বোধনী অনুষ্ঠানকে অন্য মাত্রা দান করলেন এই কোম্পানির কর্ণধার সাগর পোদ্দার। পাশাপাশি বাজনা বাজিয়ে নানান অনুষ্ঠানের মাধ্যমে শুভ সূচনা হলো ফ্রেশ সিগনেচার গুঁড়ো মশলার। নতুন এই গুঁড়ো মশলার উদ্বোধন শেষে নিজের অভিমত জানিয়েছেন কর্ণধার সাগর পোদ্দার।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Fresh signature গুঁড়ো মশলা উদ্বোধন হলো। আমার কন্যা সন্তানের হাত ধরে আজকে শুভযাত্রা শুরু হলো। খুব শীঘ্রই মার্কেটে চলে আসবে গুঁড়া মশলা। আমাদের আগেও fresh signature mineral water মার্কেটে ছিল। আপনাদের ভালোবাসা পেয়ে আমাদের আজকে এতটুকু হলো। তো আশা করি আপনারা ফ্রেশ সিগনেচার গুঁড়ো মশলাটাকেও ওরকমভাবে ভালোবাসবেন। ধন্যবাদ।
ফ্রেশ সিগনেচার গুঁড়ো মশলা রাজ্যের মানুষের চাহিদা পূরণ করবে বলে আশাবাদী কোম্পানির কর্ণধার। Bureau report, News Tripura 24.